রাজচালক, রাজচালক, ঘোড়ার গাড়ি বের করো। আজ আমি তোমার রানীমাকে নিয়ে পুরো রাজ্যটাই ঘুরে দেখব। ঠিক আছে রাজামশাই, আমি এক্ষুনি গাড়ি বের করছি। রানী, রানী, কোথায় তুমি রানী? এই যে রানী, তাড়াতাড়ি তৈরি হও, আজ তোমাকে নিয়ে পুরো রাজ্য ঘুরে দেখব।
কি হয়েছে বলুন? এই যে জাহাপনা, ডাকছেন আমাকে?
রানী, আজকে আমি তোমাকে পুরো রাজ্যটাকে ঘুরে দেখাবো। তোমাকে দেখাবো যে রাজ্যটাকে আমি কত সুন্দর করে সাজিয়েছি।
আচ্ছা রাজামশাই, আমি তৈরি হয়েই এক্ষুনি আসছি, আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন।
আচ্ছা রানী, তাড়াতাড়ি তৈরি হও। চলুন রাজামশাই, গাড়ি প্রস্তুত।
রাজামশাই চলুন, আমি তৈরি। রাজামশাই, আজকে আমি শুধু ঘোড়ার গাড়িতেই রাজ্যটা ঘুরে দেখব না, আমি আজকে নিজে পায়ে হেঁটেও রাজ্যটাকে ঘুরে দেখতে চাই।
আচ্ছা আচ্ছা রানী, ঠিক আছে। রাজচালক, চালাও তোমার গাড়ি। ফসলের মাঠের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তা দিয়ে তুমি আমাদের নিয়ে যাবে। দেখেছো রানী, কি সুন্দর করে আমি গ্রামটাকে সাজিয়েছি। চারিদিকে কি সুন্দর সবুজে শ্যামলে ভরা, চারিদিকে যেন প্রকৃতি এক অপরূপ শোভা ছড়াচ্ছে। বার্তাবাহক আমাকে বলল, এবার নাকি কৃষকের ফসল অনেক ভালো হয়েছে। আমি ওদের অনেক বীজ দিয়েছিলাম, আর সেই বীজ ওরা লাগিয়ে দেখো কত ফসল ফলিয়েছে এবছর।
হ্যাঁ রাজামশাই, বীজ তো আপনি দিয়েছেনই, কিন্তু এ ফসল তো কৃষকের কষ্টের ফল, ওদের পরিশ্রমেরই ফসল এটা।
না না রানী, তুমি বুঝতে পারছো না, আমি ওদের বীজ দিয়েছি বলেই তো ওরা ফসল ফলাতে পেরেছে। বীজ না হলে ওরা ফসল ফলাতো কি করে?
ওরা রাত দিন খেটেই তো এ ফসল ফলায়। রাজামশাই, দেখেছেন আপনার প্রজারা কত কষ্ট করে জীবন কাটায়? সারাদিন হাড় ভাঙা খাটুনি খেটে ওরা ওদের জীবিকা নির্বাহ করে।
আরে না, কি বলছো রানী, ওরা তো ভালোই আছে। ওরা ফসল ফলাচ্ছে, সারা বছর খেয়ে পরে আছে। তাছাড়া আমি তো ওদের অনেক দামি দামি বীজ দিয়েছি, যা থেকে ওরা অনেক সহজেই ফসল ফলাতে পারে। শুনুন সেনাপতি মশাই, এবার সব কৃষকদের জানিয়ে দিন, এবার আমাকে অনেক বেশি খাজনা দিতে হবে, ফসলের অর্ধেকটাই আমাকে দিয়ে দিতে হবে। কারণ এবার ফসল অনেক ভালো হবে, তাই আমাকে অধিক হারে খাজনা দিতে হবে। আমার অনেক টাকা চাই, অনেক টাকা।
হ্যাঁ রাজামশাই, সে তো আপনি পেতেই পারেন, কারণ এ সব কিছুই তো আপনার, আপনিই তো এ রাজ্যের মালিক। আপনারই খেয়ে পরে আপনারই দয়ায় বেঁচে আছে ওরা সকলে, তাই অধিক হারে খাজনাটা তো আপনারই প্রাপ্য।
হ্যাঁ মন্ত্রী মশাই, আপনি কালই রাজ্যে ঘোষণা দিয়ে দিন যে আমাকে অর্ধেক হারে খাজনা দিতে হবে এবং সকলকে দুদিনের মধ্যে খাজনা পরিশোধ করতে হবে। আর কেউ যদি এ খাজনা পরিশোধ করতে অস্বীকার করে, তবে তাকে দেওয়া হবে কঠোর শাস্তি, তাকে নিক্ষেপ করা হবে অন্ধকার কারাগারে।
জি হুকুম রাজামশাই, আমি কালই রাজ্যের সবাইকে জানিয়ে দেব যে এবছর থেকে আপনাকে ফসলের অর্ধেকটা খাজনা দিতে হবে এবং খাজনা পরিশোধে ব্যর্থ হলে তাদের শাস্তি সম্পর্কেও তাদের আমি অবগত করে দেব। শোনো, কাল সকালে রাজ্যের সবাইকে জানিয়ে দেবে যে এবছর থেকে ফসলের অর্ধেকটা রাজাকে খাজনা দিতে হবে।
রাজার হুকুম মোতাবেক আমি রাজ্যের সবাইকে জানিয়ে দিচ্ছি খাজনার বিষয় সম্পর্কে এবং এর সময়সীমা ও এর শাস্তি সম্পর্কে। শোনো সবাই, শোনো সবাই, একটি বিশেষ ঘোষণা। শোনো সবাই, শোনো সবাই, রাজামশাই এবছর থেকে তোমাদের ফসলের অর্ধেক পরিমাণ খাজনা দিতে বলেছে। তোমরা দুদিনের মধ্যে সকল খাজনা পরিশোধ করিবে।
শোনো সবাই, শোনো সবাই, রাজামশাই এবছর থেকে তোমাদের ফসলের অর্ধেক পরিমাণ খাজনা পরিশোধ করতে বলেছেন। ভাই, আমরা গরিব মানুষ, আমরা যদি ফসলের অর্ধেকটা খাজনা দিয়ে দিই তবে আমরা সারা বছর খেয়ে পরে বাঁচব কিভাবে? বউ বাচ্চা নিয়ে তো আমাদের না খেয়ে মরতে হবে। এবার তো ফসলও ভালো হয়নি। রাজামশার হুকুম, ফসলের অর্ধেকটা খাজনা হিসাবে পরিশোধ করবে, আর যদি না করো তবে রাজামশাই তোমাদের নিক্ষেপ করবেন অন্ধকার কারাগারে। রহিম মিয়া, রহিম মিয়া, বাড়িতে আছো? রহিম মিয়া, কোথায় গেলে রহিম মিয়া? এই যে ভাই, এ অবেলায় তা কি মনে করে এসেছো আমাদের বাড়িতে? ভাই, খবর কি কিছু শুনছো? রাজার পেয়াদা এসে বলে গেল সকালে। হ্যাঁ ভাই, শুনলাম রাজা ফসলের অর্ধেকটাই খাজনা হিসাবে চেয়েছে। কি যে করব, ফসল তো আর ভালো হয়নি, সারা বছর কি খেয়ে পরে বাঁচবো সেই চিন্তায় পড়ে গেলাম। হ্যাঁ ভাই, আমারও তো একই অবস্থা। ফসল তো আর ভালো হয়নি, কিন্তু রাজা তো খাজনার হার চড়াও করে দিয়েছে। কোথা থেকে যে খাজনা পরিশোধ করব? খাজনা পরিশোধ করতে না পারলে তো আবার রাজা কারাগারে নিক্ষেপ করবে। কি বিপদেই না পড়ে গেলাম। হ্যাঁ ভাই, আমারও তো একই অবস্থা। কি আর করব, রাজা হুকুম যখন দিয়েছে পরিশোধ তো করতেই হবে, না হলে যে জীবন দিতে হবে রাজার হাতে। বউ, বউ, তাড়াতাড়ি ভাত বেড়ে দাও, মাঠে যেতে হবে।
হ্যাঁ, খাবার বেড়ে দিচ্ছি, তুমি একটু বসো, আমি খাবার আনছি।
যাই, গরুগুলোকে মাঠে বেঁধে রেখে ফসলের মাঠ থেকে ঘুরে আসি, দেখি ফসলের কি অবস্থা। জমিতে তো আবার পানি সেচও দিতে হবে। কি যে করি, কিভাবে যে সবকিছু একা একা করব।
ফসল তো ভালোই হয়েছে, এখন ভালো দাম পেলে হয়। অনেকক্ষণই তো মাঠে কাজ করলাম, খুব ক্লান্ত লাগছে। যাই, এখন বরং বাড়িতে ফিরে যাই। গরুগুলো মাঠ থেকে নিয়ে বাড়ি ফিরতে হবে, সন্ধ্যা যে নেমে এলো। নে, তোরা খেয়ে নে। এত খাটুনি খেটেও রাজার খাজনার পয়সা জোগাড় করতে পারি না, তারপরে রাজা আবার খাজনা বাড়িয়ে দিয়েছে। কি যে হবে এবার। যাই, ঘরে যেয়ে এবার একটু বিশ্রাম নি, অনেক খাটাখাটনি হয়ে গেল আজ। বউ, বউ, আমাকে একটু পানি দাও তো। আজকে কি রাজদরবার থেকে কেউ এসেছিল আমাদের বাড়িতে খাজনার জন্য? রাজার খাজনা তো জোগাড় করতে পারছি না, কি হবে বলো তো?
চলো সবাই মিলে আমরা রাজার কাছে যাই, রাজাকে বুঝিয়ে বলি আমাদের সমস্যার কথা, দেখি তিনি শোনেন কিনা।
রাজাকে বুঝিয়ে কোনো লাভ নেই বউ, রাজা টাকা ছাড়া কিছুই চেনে না।
আচ্ছা, এত চিন্তা করো না, চলো ঘুমিয়ে পড়ি, রাত হয়ে গেছে, কাল সকালে ভেবে দেখা যাবে কি করা যায়।
আচ্ছা বউ, তবে বিছনাটা তৈরি করে দাও, শুয়ে পড়ি।
মন্ত্রী মশাই, আপনি রাজচালককে ঘোড়ার গাড়ি বের করতে বলুন, আমি আজ রাজ্যটাকে পরিদর্শন করতে যাব।
জি হুকুম রানীমা, আমি এক্ষুনি গাড়ি বের করতে বলছি।
আসুন আসুন রানীমা, এই তো গাড়ি প্রস্তুত, এখনই আমরা রওনা হব। রানীমা, রানীমা, আপনি এসেছেন? আমাদের কিছু কথা শুনুন রানীমা, দয়া করে আমাদের কথা শুনুন রানীমা।
কি বলতে চাও বলো?
রানীমা, আমাদের ফসল ভালো হয়নি, কিন্তু জাহাপনা আমাদের কাছে ফসলের অর্ধেকটাই খাজনা হিসাবে দাবি করেছেন। এখন এটুকু ফসলের অর্ধেকটাই যদি আমরা খাজনা হিসাবে দিয়ে দিই, তবে আমরা সারা বছর কি খেয়ে পরে বাঁচব?
আপনি দয়া করে রাজামশাইকে একটু বুঝিয়ে বলুন না রানীমা, আমরা যে খুব গরিব অসহায় প্রজা আপনাদের।
আচ্ছা ঠিক আছে, আমি এ বিষয়ে তোমাদের রাজামশাইয়ের সঙ্গে কথা বলবো। রাজামশাই, আমি আজকে রাজ্যটাকে ঘুরে দেখতে গেছিলাম, কিন্তু সেখানে গিয়ে আমি দেখলাম প্রজাদের অসহায় অবস্থা। প্রজারা আমার কাছে অনেক কাকুতি মিনতি করলো যে তাদের ফসল ভালো হয়নি, ফসলের অর্ধেকটাই যদি ওরা খাজনা হিসেবে দিয়ে দেয়, তবে সারা বছর বউ ছেলে মেয়ে নিয়ে যে ওরা না খেয়ে মরবে। দয়া করে আপনি ওদের কাছ থেকে এত খাজনা নেবেন না, ওদের খাজনার পরিমাণটা একটু কমিয়ে দিন। ওদের সুখ দুঃখ বিপদ আপদ তো আপনারই দেখা উচিত, আপনি ছাড়া ওদের আর কে আছে বলুন?
রানী, তুমি ওদের চেনো না। তোমাকে একা পেয়ে ওরা তোমার সরলতার সুযোগ নিয়েছে। তুমি ওদের কথায় কান দিও না।
রাজামশাই, আমি নিজ চোখে ওদের অবস্থা দেখেছি, ওরা সত্যিই খুব অসহায়। আপনি ওদের দিকটা একটু বিবেচনা করুন।
চুপ করো রানী, যা বোঝো না তা নিয়ে কথা বলতে এসো না। তুমি এ নিয়ে মাথা ঘামাবে না। সবটা আমি দেখে নিচ্ছি। কি করে খাজনা আদায় করতে হয় তা আমার জানা আছে। মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, একবার এদিকে আসুন। শুনুন মন্ত্রীমশাই, রানী আজ রাজ্য ভ্রমণে গেছিল, কিন্তু সেখানে প্রজারা রানীকে একা পেয়ে অনেক কিছু বুঝিয়েছে। রানী তাদের কথা বিশ্বাস করেছে এবং রানীকে তারা বলেছে যে তারা খাজনা পরিশোধে সক্ষম নয়। আপনি ওদের উপর চাপ প্রয়োগ করে খাজনা আদায় করুন। ওদেরকে এভাবে ছেড়ে দিলে চলবে না, ওদের উপর চাপ প্রয়োগ করতে হবে, নইলে ওরা সহসা খাজনা দিতে চাইবে না।
জি হুকুম রাজামশাই, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। শোনো সকলে, কালকের মধ্যে যদি তোমরা সকল খাজনা পরিশোধ না করো তবে তোমাদের কারাগারে নিক্ষেপ করা হবে। এটা রাজামশাইয়ের হুকুম।
আমরা গরিব মানুষ, আমরা এত অল্প সময়ে কিভাবে এত খাজনা পরিশোধ করব?
যদি খাজনা পরিশোধ করতে না পারো তবে রাজামশাই তোমাদের কারাগারে নিক্ষেপ করবে। ভালোই ভালোই খাজনা পরিশোধ করে দাও।
দয়া করে আমাদের একটু সুযোগ দিন মন্ত্রীমশাই, আমাদের একটু সাহায্য করুন।
রাজামশাই, আমি প্রজাদের খাজনার জন্য চাপ দিয়েছিলাম, কিন্তু ওরা আমাদের কাছে সময় চাইছে, বলছে এত অল্প সময়ে এত বেশি খাজনা দিতে পারবে না।
আচ্ছা, এই কথা। মন্ত্রীমশাই, আপনি তাহলে প্রজাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, যাতে ওরা খাজনা দিয়ে দেয়।
এই রহিম মিয়া, তোদের না খাজনা পরিশোধ করার কথা ছিল, তোরা খাজনা দিতে যাচ্ছিস না কেন?
আমাদের দয়া করুন মন্ত্রীমশাই, আমরা যে নিরুপায়।
মর তবে।
মরে গেলাম রে।
বেটা, খাজনা দিবি না, দেখ তবে তোর কি পরিণতি হলো। এই চলো সবাই। এই যে প্রজাগণ, তোমাদেরকে খাজনা পরিশোধ করার কথা বলা হয়েছিল, কিন্তু তোমরা খাজনা পরিশোধ করছো না, এর জন্য তোমাদের চরম পরিণতি ভোগ করতে হবে।
আমরা নিরুপায় মন্ত্রীমশাই।
আচ্ছা, দেখ তবে কি। এই যে রাজ্যবাসী, দেখো তোমাদের অবস্থা, তোমাদের পরিণতি, রাজার কথা না মানার শাস্তি তোমাদের।
রাজা আমাদের উপর অত্যাচার করছে, অন্যায়ভাবে আমাদের উপর অতিরিক্ত খাজনা চাপিয়ে দিচ্ছে, আর মেনে নেওয়া যায় না। এবার একটা বিহিত করতেই হবে।
ঠিক বলেছ, রাজার এই অত্যাচার আর আমরা মেনে নেব না। আমরা সকলে মিলে একত্রিত হয়ে রাজার কাছে যাব এবং রাজাকে আক্রমণ করব।
চলো সবাই, রাজার অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলব। রাজার এ অত্যাচার আমরা আর মেনে নেব না। রাজা কোথায়? রাজা কোথায়? রাজাকে বাইরে আসতে বলো। রাজার সঙ্গে আমাদের হিসাব নিকাশ আছে। রাজা অন্যায়ভাবে আমাদের ঘর পুড়িয়ে দিয়েছে, আজ আমরা রাজার প্রাসাদ পুড়িয়ে দেব। মন্ত্রী মশাই, প্রজারা প্রাসাদ আক্রমণ করেছে। আপনি তাড়াতাড়ি আমার ঘোড়া প্রস্তুত করুন, আমি ঘোড়ায় চেপে প্রাসাদ থেকে পালাবো। তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন।
আচ্ছা রাজামশাই।
আমি পালাচ্ছি, তোমরাও সবাই যার যার মতো পালিয়ে যাও। যাক বাবা, প্রাণে বেঁচে গেছি, আমাকে আর ধরতে পারবে না। এতদিন প্রজাদের উপর অত্যাচার করেছি, আর শেষ পরিণতি হলো আমার রাজ্য থেকে পালায়ন।